বুঝলাম না স্যার, আপনি এত বড় লোক হয়ে আমার এই সামান্য বিরিয়ানি হাউসে আছেন বিরিয়ানি খাইতে?
আরে ভাই বুঝলেন না, উনি হচ্ছে অনেক ভালো মনের মানুষ।
স্যার আপনি এত বড় লোক আর আমার এই সামান্য হোটেলে আসছেন, আমার খেদমতে আপনার কোনো ত্রুটি হয়নি তো?
কি যে বলেন, কাজের ফাঁকে ফাঁকে সবারই একটা পরিকল্পনা থাকে। আমার স্যারেরও একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে সততা যাচাই করা। আর যারা গরিব অসহায়দেরকে সাহায্য করে উনি তাদেরকে সাহায্য করে।
আচ্ছা ভাই, আপনি একটা কথা বলেন তো, আপনি যে বোবা মেয়েটাকে খাবার দিলেন এতে কি আপনার লস হয় না?
আরে স্যার, লস কি আর হবে, আমাদের বড় ভাইয়ের মন অনেক বড়। এখান থেকে যা লাভ হয় তার বেশি অর্ধেকই গরিব অসহায়দের খাওয়ায়।
ভাই বলেন তো, তাহলে এইভাবে আপনার সংসার চলে কিভাবে?
স্যার সংসার সংসার আমার আল্লাহ চালায়, তবে আমি গরিব অসহায় লোকদের খাওয়ায় অনেক শান্তি পাই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তবে আপনার কাজটা আমার অনেক ভালো লাগছে, আর আমিও আপনার এই বিরিয়ানি হাউসে কিছু টাকা দিয়ে সাহায্য করতে চাই। সে টাকাটা দিয়ে আপনি আরো বেশি বেশি গরিব অসহায়দেরকে খাওয়াবেন। বিজয় ভাইকে 1 লাখ টাকার বান্ডিলটা বের করে দাও।
জি স্যার। এই যে ভাই টাকাগুলো রাখেন, গরিব দুঃখীদের খাওয়াবেন। গরিব দুঃখীদের খাওয়ালে ব্যবসায় আল্লাহ বরকত দেয়।
ঠিক আছে ভাই, আপনি তাহলে থাকেন, আমরা এখন আসি। বিজয় চলো। গরিব অসহায়দেরকে সাহায্য করলে আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে আপনাকে সাহায্য করবে। গরিবদের খাওয়ালে সম্পদ কমে না, বরঞ্চ আরো বাড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।